Two P R minus two R square four P Q, তাই না? Four P Q. তো এখন এটা এটা গেল কাটা, তাহলে আমরা এটাকে সাজায় লিখব P square minus four Q এত ইন্টু পি, আর এখানে এটাকেও পি স্কোয়ারকে আমরা কালার করে লিখি, কারণ পি হচ্ছে এখানে আমাদের বেশি গুরুত্বপূর্ণ, আর এই দুটো বিয়োগ করলে হলো আর স্কোয়ার এত ইকুয়াল জিরো। কেন পি গুরুত্ব দিচ্ছি? কারণ পি কে কিউ এবং আর এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তার মানে এখানে করতে হবে কি, এখানে পি সমান এই পাশে কিউ এবং আর এর রাশি রাখতে হবে। বোঝা গেল? এটাই হচ্ছে পি কে কিউ এবং আর এর মাধ্যমে প্রকাশ করা, বুঝছি? পি কে বামে রাখতে হবে আর সবকিছু ডানে। তাহলে এটা পি এর দ্বিঘাত সমীকরণ হয়ে গেছে। তাহলে এখানে পি সমান তাহলে কি হবে বলো তো? পি সমান এই যে, তাহলে এই যে সূত্র কি মাইনাস বি, সূত্র আমার জানা আছে না? A X square plus B X plus C সমান জিরো হলে, হ্যাঁ, এক্স সমান কি বলো তো? Minus B plus minus root.